আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন ডোনাল্ড ট্রাম্পকে টোপকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন এসকি আজকে ইউক্রেনের পক্ষ থেকে খবর সামনে নিয়ে আসা হয়েছে নিঃসন্দেহে ট্রাম্পের কাছে বড় ধাক্কা কারণ ডোনাল্ড ট্রাম্পকে এই মুহূর্তে আন্তর্জাতিক স্তরে ভরসা করতে পারছেন না কেউ এটা অন্তত পরিষ্কার হয়ে গেল আগের সপ্তাহে জেলেনেস্কি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনে কথাবার্তা বলেন নিজেদের মধ্যে এরপর নিজে একটি টুইট টুইট করেন ভারতের পক্ষ থেকেও একটি করা হয়েছিল এবং স্বীকার করা হয়েছিল ভারত ইউক্রেনের সঙ্গে কথা বলেছেন কিন্তু আজকে দুপুরে যে ডেভেলপমেন্ট হয়েছে সেখানে ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে একটি মিটিং করার জন্য সময় নির্ধারণ করার প্রসেস কিন্তু চলছে এবং খুব তাড়াতাড়ি ভারতে আসতে চলেছেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনেস্কি দেখুন ভারতের এই মুহূর্তে অবস্থানটা বোঝার চেষ্টা করুন ভারতকে ডোনাল্ড ট্রাম্প জব্দ করতে গেছিলেন জব্দ করতে গিয়ে তিনি এখন নিজেই অত্যন্ত বিপদে কিন্তু পড়ে গেছেন কেন আমি বলছি কথা কারণ এই মুহূর্তে ভারতে আসছেন চীনের একাধিক বিদেশমন্ত্রী একাধিক মন্ত্রী কিছুদিন পরে আসবেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার কিছুদিন পরেও আসতে পারেন কিংবা মনে করা হচ্ছে পুতিনের আগেই হয়তো জেলেনেস্কি আসবেন ভারতে অর্থাৎ ভারতই হলো এখন বিদেশি শক্তিধর দেশগুলোর কাছে প্রধান ভরসা স্থল তা কিন্তু আজকে ফের একবার প্রকাশ পেয়ে গেল এবং ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতকে আইসোলেট করতে চেয়েছিলেন ঘরে করতে চেয়েছিলেন এবং স্যাংশন লাগানোর হুমকি বা হুঁশিয়ারি দিয়েছিলেন সেই ডোনাল্ড ট্রাম্পকে আজকে মুখে ঝামা ঘষে দিল এই এই ইউক্রেন সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট কনফার্ম করার জন্য ভারত অ্যাগ্রেসিভলি কথাবার্তা শুরু করেছিল প্রতি মাসে একটি করে মিটিং হবে এবং ইউরোপের সঙ্গে ভারতের এগ্রিমেন্টও কিন্তু ট্রেড রিলেটেড এগ্রিমেন্টও কিন্তু আগামী ছ মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে অর্থাৎ ঘটনাটা কি দাঁড়ালো যেটা দাঁড়ালো তা হলো ডোনাল্ড ট্রাম্পকে কেউ আর পাত্তা দিচ্ছেন না ভারতের দিকে পৃথিবীর সমস্ত রাষ্ট্র একের পর এক ঝুঁকতে শুরু করেছেন এবং ভারতকে রেখেই এক শক্তিশালী মহাজোট তৈরি হচ্ছে আন্তর্জাতিক স্তরে তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট এবার প্রশ্ন হল কি কেন ট্রাম্পকে ভরসা করতে পারছেন না দেখুন ডোনাল্ড ট্রাম্প আলাস্কাতে আগ বাড়িয়ে পুতিনের সঙ্গে একটি মিটিং করেন পুতিন ভদ্রলোকের মতো আলাস্কায় যান এবং মিটিং তিনিও করেছেন সেই মিটিং এ পুতিন নির্দিষ্ট কিছু শর্ত দিয়েছেন সেই শর্ত অনুযায়ী যদি যুদ্ধ থামাতে হয় তাহলে ইউক্রেনের দোম্বাস রিজিয়ান যে ইউক্রেনের ইন্ডাস্ট্রিয়াল হাব তা রাশিয়াকে তুলে দিতে হবে রাশিয়া কিন্তু এই অঞ্চলের দুটো রাজ্য ডোনেক্স এবং লুহান্স ইতিমধ্যেই দখল করে নিয়েছে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাকি পঁচিশ পার্সেন্ট কিন্তু তারা এখনো দখল করতে পারেনি ফলে ডোনাল্ড ট্রাম্পের কাছে তারা শর্ত দিয়েছে আমরা যে জায়গাগুলো দখল করে নিয়েছি অর্থাৎ এই ডোনেক্স লুহান্স জাপোরিজিয়া খেরসান এবং ক্রিমিয়া এই জায়গাগুলো আমরা কিছুতে ইউক্রেনের হাতে তুলে দেব না পিস ডিল যদি হয় এই শর্তে হবে যে তারা এই পাঁচটি জায়গা অফিসিয়ালি আমাদের হাতে তুলে দিচ্ছে এবং তারা পরবর্তীকালে যুদ্ধের জন্য আর কিছুই করবে না কিন্তু এই শর্ত জেলেনেস্কিকে মানাতে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কালঘ্রাম ছুটে যায় জেলেনেস্কি কোনোভাবেই এই শর্তে কিন্তু রাজি হয় না পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন এর পরের মিটিংটি ডোনাল্ড ট্রাম্প পুতিন এবং জেলেনেস্কি একত্রে কিন্তু হবে রাশিয়ার পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে জেলেনিস্কির সঙ্গে তারা এই মুহূর্তে মিটিং করতে চায় না কিছুক্ষণ আগে দেখলাম রাশিয়ার একটি স্টেটমেন্ট সেখানেও তারা স্বীকার করেছে জেলেনিস্কির সঙ্গে মিটিং এর কোনো পরিকল্পনা এই মুহূর্তে পুতিনের নেই নেওয়া যায় যদি জেলেনেস্কি তাদের এই পাঁচটি রাজ্যকে রাশিয়ার হাতে তুলে দিতে চায় তাহলেই একমাত্র পিস ডিল হবে বা সিজফায়ার হতে পারে ডোনাল্ড ট্রাম্প এখানে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেনকে বলতে শুরু করেন যে আগে পিস ডিলটা করে নিন তারপর কিন্তু ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো দেশগুলো এবং ইউক্রেন বলে আগে যুদ্ধ থামাতে হবে সিজ ফায়ার তারপর আমরা আলাপ আলোচনা করে পিস ডিল করতে পারি অর্থাৎ পরিষ্কার মতানৈক্য ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপের মধ্যে কিন্তু সেই মিটিং এ কিন্তু আমাদের সামনে উঠে আসে এবার ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি প্রভাবশালী এক ব্যক্তিত্ব হতেন বা পুতিনের থেকেও প্রভাবশালী হতেন তাহলে কিন্তু পুতিনকে তিনি কোনো না কোনো রাজি করাতে পারতেন ঘটনাচক্রে দেখা যায় যখন ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন এবং ইউরোপের বহু দেশের সঙ্গে মিটিং করেছেন ঠিক পুতিন কিন্তু সেদিনই রাশিয়ার উপর আগস্ট মাসের সব থেকে বড় হামলাটি করে ফেলে যেখানে রাশিয়ার পক্ষ থেকে পাঁচশো চুয়াত্তরটি ড্রোন এবং চল্লিশটি ব্যালিস্টিক মিসাইল হাইপারসনিক মিসাইল ক্রুজ মিসাইল ব্যবহার করা হয় এবং যার ফলে ইউক্রেনের এনার্জি সেক্টর কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এই পালটা দিতে গিয়ে ইউক্রেনও কিন্তু একটি ভুল করে ফেলে তারা এমন একটি পাইপলাইনকে অ্যাটাক করে যে পাইপলাইন আসলে ইউরোপেরই ভরসা স্থল ছিল যে ইউরোপ ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে সেই পাইপলাইনের নাম ধ্রুজবা পাইপলাইন যে ধ্রুজবা পাইপলাইন দিয়ে ইউরোপের একাধিক দেশ যারা ল্যান্ডলকড এরিয়াতে থাকে হাঙ্গেরি স্লোভাকিয়া চেক প্রজাতন্ত্রের মতো দেশ তারা রাশিয়া থেকে ক্রুড অয়েল আমদানি করতো এছাড়া তাদের কাছে আর কোনো বিকল্প রাস্তা নেই অত্যন্ত প্রাচীন একটি পাইপলাইন চার হাজার কিলোমিটার দৈর্ঘ্য এবং এই পাইপলাইন কিন্তু ইউরোপের বহু দেশকে কিন্তু তৈল সাপ্লাই করে তাদের কিন্তু বাঁচিয়ে রেখেছে ইউক্রেন এটিকে অ্যাটাক করে ফেলে কিছুটা ভুল করে কিংবা প্ল্যান করে যেটাই হোক ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষুব্ধ হয়ে যান হাঙ্গেরি সরাসরি বলেন আমরা তাহলে ইউক্রেনকে ইলেকট্রিসিটি দেওয়া বন্ধ করে দিচ্ছি কারণ তারা আমাদের ক্রুড অয়েলের পাইপলাইন কেটে দিচ্ছে অ্যাটাক করছে বারবার ফলে সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প যদি এই পুরো পরিস্থিতিটি কন্ট্রোল করতে পারতেন তাহলে এই বিশৃঙ্খলা হতোই না ইউরোপের নিজেদের মধ্যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব একে অপরের প্রতি বিশ্বাসহীনতা এবং ডোনাল্ড ট্রাম্পের প্রতি ভরসা না থাকা আসলে এক অদ্ভুত জটিলতা তৈরি করেছে ইউক্রেন এবং রাশিয়ার এই যুদ্ধে যার শেষ কোথায় কেউ জানে না রাশিয়া রাশিয়ার মতো অ্যাটাক করেই যাচ্ছে ইউক্রেন ছোটখাটো পাল্টা দেওয়ার চেষ্টা করছে এমনকি ন্যাটো সিকিউরিটি পাওয়ার সত্ত্বেও ইউক্রেনের একাধিক জায়গা কিন্তু ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে রাশিয়া এই সব মানে যখন জটিলতা তৈরি হয়েছে তখনই জেলেনেস ঘোষণা করে দিয়েছেন তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করতে চান এবং যেহেতু পুতিন জেলেনেস্কির সঙ্গে কথা বলতে রাজি হননি তাই হয়তো ভারতকে ধরে রাশিয়া অব্দি পৌঁছানোর চেষ্টা জেলেনস্কি এবার করছেন তাহলে সামারাইজড যদি করেন বিষয়টা কি দাঁড়ালো বিষয়টা দাঁড়ালো ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আন্তর্জাতিক স্তর একটু একটু করে বুঝতে শুরু করে দিয়েছেন এবং বুঝতে শুরু করে দিয়েছে বলেই কি এখন ভারতের দিকে ধাবমান হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধরে রাশিয়া অবধি পৌঁছানোর চেষ্টা ইউক্রেনের পক্ষ থেকে করা হচ্ছে পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প ঠিক দুদিন আগে ঘোষণা করেছিলেন যে তারা ইউক্রেনকে কোনোভাবে আর মিলিটারি সাপোর্ট দেবে না এমনকি যদি ইউক্রেনের সাথে রাশিয়ার এই যুদ্ধ চলে আমেরিকাও আর ঢুকবে না কারণ আমেরিকার ক্ষয়ক্ষতি হবে না এই প্রবলেমটি ইউরোপের ব্যক্তিগত সমস্যা এই ধরনের স্টেটমেন্ট স্টেটমেন্ট তিনি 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 দিয়েছিলেন কখন এই দিচ্ছেন যখন যুদ্ধ থামাতে পারছেন না তার নির্বাচনী ইস্তেহারে ছিল তিনি রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামাবেন কিন্তু তিনি ঢা ফেল করেছেন আর এই ফেল চেহারাটা ঢাকার জন্য তিনি এখন এই যুদ্ধের মধ্যে ঢুকতেই চাইছেন না এই রকম একটা কথাবার্তা আন্তর্জাতিক স্তরে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু তিনি যেটা স্বীকার করছেন না তা হয়তো আরো কঠিন নির্মম সত্য যে তিনি এই আন্তর্জাতিক স্তরে সর্বোচ্চ মানে প্রভাবশালী দেশের রাষ্ট্রপ্রধান হয়েও এই পুরো বিষয়টার মধ্যে আগ বাড়িয়ে ঢুকেছিলেন প্রবল অপমানিত হয়েছেন এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন যাতে তিনি নিজেই তার যে যোগ্যতা সেই যোগ্যতা নিয়ে প্রশ্ন চিহ্ন তুলতে শুরু করেছেন অর্থাৎ ভরসার প্রাণ ভারত তা জেলেনেস্কি বুঝেছে তাই জেলেনেস্কি ভারতে আসছেন পুতিন আসছেন ডিসেম্বরে চীনা বিদেশ মন্ত্রী সফর শেষ হওয়ার পর চীন সফরে যাবেন প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতকে ধরেই আন্তর্জাতিক স্তরে যাবতীয় পরিকল্পনা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সিচুয়েশন বর্তমান সময় আজকে তৈরি করে দিল জেলেনেস্কি এবং ভারত কিভাবে